করিমগঞ্জে কুম্ভকর্ণের নিদ্রায় আছে কি বন বিভাগের আমলারা? কেননা বদরপুরে বরাক নদীর বুকে জেসিবি দিয়ে চলছে অবৈধভাবে বালির খনন। সরকারি বিভাগের এক আধিকারিককে ম্যানেজ করে অবাধে চলছে নাকি অবৈধ খনন? একাংশ লোক অবাধে চালিয়ে যাচ্ছে বালির ব্যবসা, ফলে সরকারের লক্ষ লক্ষ টাকার রাজস্ব হারাচ্ছে। নদীর বুকে চলে থাকা অবৈধ বালির খনন কার্যে চোখ বন্ধ ভাব বন বিভাগের আধিকারিকদের। শূন্য সহনশীলতার নীতির দোহাই দিয়ে সভা সমিতিতে বুক ফুলিয়ে ভাষণ দেওয়া বনমন্ত্রীকে বুড়ো আঙুল দেখিয়ে আসছে একাংশ আধিকারিকরা। করিমগঞ্জের বন সংমণ্ডল আধিকারিকের কার্যালয়ের অধীনে বদরপুরের বিভিন্ন অঞ্চলে বরাক নদীতে অব্যাহত আছে জেসিবি দিয়ে অবৈধ বালির খনন কার্য। এই ক্ষেত্রে স্থানীয় জনগণের করা অভিযোগ অনুসারে একদল অসাধু বালি মাফিয়া বরাক নদীতে চালিয়ে আসছে অবৈধ বালির খনন। সংশ্লিষ্ট বিভাগের অনুমতি ছাড়া রাজস্ব ফাঁকি দিয়ে কেবল অর্থবল ও বাহুবল প্রয়োগ করে এক দুষ্ট চক্র ধারাবাহিকভাবে চালিয়ে আসছে এইভাবে লুণ্ঠন কার্য। বদরপুরের বিভিন্ন অঞ্চলে বরাক নদীর থেকে এইভাবে বালি ওঠানোর ফলে সম্প্রতি নদী ভাঙনের আশঙ্কা প্রকট হয়েছে। উল্লেখযোগ্য যে বহুদিন ধরে বদরপুরের মধ্য দিয়ে বয়ে যাওয়া বরাক নদীর বুক থেকে বালি উত্তোলন কার্যে সার ও জলের যোগান আসছে বন বিভাগের একাংশ আধিকারিক কর্মচারীরা। একাংশ রাজনৈতিক নেতার আশীর্বাদে চলছে বালির খনন। তাৎপর্যপূর্ণ বিষয় এই যে বন বিভাগকে বারবার স্থানীয় জনগণ অবগত করেছিলেন, যদিও আজ পর্যন্ত কোনো গুরুত্ব দেননি বিভাগের আধিকারিকরা। বন বিভাগের সঙ্গে গোপন বোঝাবুঝির মাধ্যমে এইভাবে চালিয়ে যাচ্ছে বালির অবৈধ ব্যবসা বলে অভিযোগ উত্থাপন করেছেন জনগণ। সেই অঞ্চলের জনগণের স্বার্থের খাতিরে অতি শীঘ্রই বালি মহল থেকে এই ধরনের চক্রকে উৎখাত করার সঙ্গে পরিবেশ বিরোধী এমন কার্যের জন্য শাস্তি প্রদান করতে সংশ্লিষ্ট বিভাগ তথা সরকারকে দাবি জানিয়েছেন স্থানীয় জনগণ। এর উচিত তদন্ত হবে কি? দায়িত্ব পালন না করা আধিকারিকদের জবাবদিহি করবে কি সরকার? বদরপুর থেকে এস দাসের রিপোর্ট, News Abikol.
আমরার অভিযোগটা হইল যে এখানে বরাক নদীর যে বালু খনন করা হয়, এটা বৈধ না অবৈধ আমরা জানি না। আমরা খবরও পাইছি যে এটা অবৈধভাবে খনন করা হয়। কারণ হইল, আমরা অভিযোগ করার কারণ হইল, আজকে এখানে শ শ বাড়ি আছিল আসাম সরকারের, যেটা নদী ভাঙ্গনের কারণে আজকে মানুষ নিরুপায় হইয়া অন্য জায়গাত গেছে গিয়া, বা এই জায়গাত যেটা খনন করা হয়, এটার কারণে যদি সিগৌরি হাই স্কুলে ভাঙ্গে, তাহলে সরকারের ক্ষতি হইব। এইবার ফ্লাডের সময় দেখছি আমি করিতকর্মা আমাদের যিনি মন্ত্রী এই বিভাগের পীযূষ হাজারিকা অনেক দিন রাত কষ্ট করেছেন নদী ভাঙ্গন কিভাবে রোধ করা যায়। যেমন এই ভাঙ্গনের কারণে যদি সরপুর আরও বড় আকার ধারণ করে ভাঙ্গে, তাহলে এই সরকারেরই লস হবে। তাই আমাদের মেইনলি ওটা আমরা জানতে চাই, বিভাগ আমাদেরকে কোনো সাড়া দিচ্ছে না যে এই খনন করাটা বৈধ না অবৈধ। প্রথমে আমরা এটা জানতে চাই। দ্বিতীয়ত কথা হচ্ছে, এখানে একটি এই ফেরিঘাটের রাস্তা ছিল, যে রাস্তাটা আজকে বালি উঠার রাস্তা পরিণত হয়েছে। এখান থেকে বালি নিয়ে যাওয়া হয় বা মাটি নিয়ে যাওয়া হয়, খনন করা হচ্ছে। তো আমাদের কথা হচ্ছে, এটা যদি সরকারের দ্বারা হয়ে থাকে, আমাদের কোনো আপত্তি নেই, সরকার যদি নিয়ে থাকে। এবং যদি সেটা পাবলিকের আন্ডারে যদি রাত্রে নিয়ে তা অন্ধকার রাত্রে নেওয়া হয়, তাহলে সরকার এই বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের জোরালো আবেদন।
আচ্ছা, কি দিয়ে?
জেসিবি আর ট্রাক।
জেসিবি লাগিয়ে?
হ্যাঁ।
রাতের অন্ধকারে?
রাতের অন্ধকারে।
তা আপনারা স্থানীয় প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে না, এই বিভাগীয় কর্তৃপক্ষদেরকে কিছু ইয়ে করা হয়েছে, নোটিশ করা হয়েছে, কোনো সদুত্তর পাওয়া যায়নি। এবং আমরা শুনতে পেয়েছি যে ফরেস্টের দু একজন লোকও কর্মচারী এই কাজে জড়িত আছে।
যে, আপনাদের বনধ্বংসযজ্ঞ।
হ্যাঁ, না, এই ওরা বলে থাকেন যে ফরেস্ট বিভাগ জড়িত আছে এই কাজে।
প্রতিদিন রাত্রে মানে কি কি লাগে এখানে?
এই জেসিবি আরও ট্রাক, ট্রিপার।
কতটি যায়?
শো শো গাড়ি উঠে ডেইলি রাত্রে।
ঠিক। এই জায়গার নাম?
এই জায়গার নাম মালুয়া নাহারপুর।
এটার কারণে মানে নাহারপুর।
স্কুলের নদী ভাঙ্গন।